আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একটি ভালো ভিডিও নিয়ে। ভালো বলছি এই কারণেই, গত বছর আমার এই মাসুক ভাইকে নিয়ে একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে উনি বলেছিলেন যে উনি চাইলে একসঙ্গে 20,000 মিষ্টি কুমড়ো যে কোনো ব্যবসায়ীকেই দিতে পারবেন। এই কথাটা উনি ওনার নিজের মুখে বলেছিলেন এবং সেই ভিডিওটি অনেক ব্যবসায়ী দেখেছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করেছেন আমার সাথে। আমি এরপরে আর ওনার সাথে কোনো ভিডিও করিনি। আজকের এই ভিডিওটি দ্বিতীয় নম্বর ভিডিও এবং আজকে ওনার কাছ থেকে এই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে ক্লিয়ার হব। ওনার সাথে আমার ওনার বাগানেও যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। তবে ওনার যে দোকান, যেখানে উনি স্যাম্পল হিসেবে রাখেন সবকিছু, সেখানে ওনাকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মাসুক আহমদ।
মাসুক আহমদ। ওবায়দি সাহেবা একটু মাসুক ভাই, আপনারা আমি গত বছর একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে আপনি বলছিলেন যে 20,000, 10,000, 30,000 একসঙ্গে মিষ্টি কুমড়া যে কোনো ব্যবসায়ীকে আপনি দিতে পারবেন।
জি জি। লাউ হইলেও দিতে পারবো, দিতে পারবো,
এটা কতটুকু সত্য?
এটা ঠিক আছে। আমাদের এখানে জি এখনো চাইলে আপনাদের 20,000 লাউ দিতে পারবো।
ঠিক আছে, মানে এখনো এটা হাতে নিচ্ছেন,
এইটা এইরকম লাউ আছে, বড় আছে, হ্যাঁ মিডিয়ামও আছে,
মানে মানে বড় সাইজের লাউ তো আছে, মানে এরকম মিষ্টি কুমড়া, বিশাল সাইজের মিষ্টি কুমড়া চাইলে এখনো আপনি 20,000 দিতে পারবেন।
দিতে পারবো। আমাদের এখানে বিশাল একটা স্টোর আছে, মালিক তো আর কয়েকজন আছে, শুধু নিজের না, সবার থেকে মিলাইয়া আপনাদের যত হাজার চাইবা
জি জি জি, মানে আপনি ব্যবসায়ী, আপনি দিতে পারবেন, মানে দিতে পারবেন।
দিতে পারবো।
ভিউয়ার্স, আমি গত বছর যেমনটি বলেছিলাম যে যদি আপনারা হিউজ পরিমাণের মিষ্টি কুমড়া সংগ্রহ করতে চান, সেটা ছোট সাইজ হোক অথবা বিশাল সাইজ হোক, সব ধরনের মিষ্টি কুমড়া ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটি আমার মাসুক ভাইয়ের সরাসরি নাম্বার। ভাই, সবগুলো কি লোকাল মিষ্টি কুমড়া?
সব লোকেল, আমি কোনো জিনিস কিনিয়া কিনা,
লোকাল। শুধু মিষ্টি কুমড়া নয়, মানে মিষ্টি কুমড়া ছাড়াও দেশীয় যত জাতের সবজি আছে, সব সবজি এই সব দিতে পারবেন।
হ্যাঁ সারাও দিতে পারবো। হ্যাঁ সারার সময় আইলে সারা,
জি।
এখন তো সারা নাই, এখন তো লাগানি হয়ে গেছে।
এখন 2025 ফেব্রুয়ারি মাস নাকি কি মাস?
জি 2025
আচ্ছা, 2025-এ যদি এই ভিডিওটা দেখে কোনো ব্যবসায়ী যোগাযোগ করে আপনার সাথে, মানে আপনার নাম্বারে যদি কল দেয়, তাহলে তারা সংগ্রহ করতে পারবে।
করে, হ্যাঁ পারবো পারবো পারবো।
বিশেষ করে মিষ্টি কুমড়া। আর যে সিজন, আর কয় মাস থাকবো মিষ্টি কুমড়ার এই সিজন?
এখন এইটা মিষ্টি কুমড়ার সিজন, সিজন আমাদের এগুলা 8 মাস থাকবো।
8 মাস।
মানে আরো ৮ মাস যে কোন
মানে এখন এই কুমড়াটা ফাঁকাইয়া উঠাইবো আমরা, উঠানির পরে ৮ মাস থাকবো, বেশ সময় তো না, নষ্ট হইতো না।
জি বেশ কম হইতো না। মানে ভিউয়ার্স, আপনারা এই ৮ মাসেই ওনার কাছ থেকে মিষ্টি কুমড়া সংগ্রহ করতে পারবেন। বুড়ি বুড়ি ব্যবসায়ী আছে মিষ্টি কুমড়ার ব্যবসা করে, তবে হিউজ পরিমাণের কালেকশন করেছে বা হিউজ পরিমাণের মিষ্টি কুমড়া সার্ভিস দিতে পারবে এমন ব্যবসায়ী খুবই কম। যদিও আমি এখানে মিষ্টি কুমড়া দেখাতে পারছি না বা সেটা এখন দেখাতে চাচ্ছিও না, অল্প আছে।
আছে, অল্প আছে এখানে।
তখন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কইবা, যেটা দিয়ে কল দিলে পাবলিকে আপনারা পাইব।
হ্যাঁ, আমার নম্বর, আপনার নম্বর তো আপনার মোবাইলে আছে, মুখস্থ নাই।
জি, ও এখন লাইভ কইলে বালা, মুখস্থ নাই, মুখস্থ নাই। আচ্ছা আমি দিয়ে দিব না, সমস্যা নেই।
আমার ফোন তো আপনি দিয়া দিয়ে
আর ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমার মাসুক ভাইয়ের। আপনারা এই নাম্বারে যদি কল দেন তাহলে 100% ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং দেশের বিভিন্ন জায়গায় আপনারা পণ্য সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, আর সুলভ মূল্যে নিয়ে যেতে পারবেন, এটাই তো কম টাকায়।
নিয়ে যেতে পারেন।
আর লেনদেন আমার মাসুক ভাইও উনি ওনার নিজের মতো করে করবেন, আর আপনারাও নিজের মতো করে করবেন। সব প্রসেস বুঝে শুনে করবেন যাতে কারো কোনো সমস্যা না হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ওকে, ধন্যবাদ।
আসবেন।
আই আচ্ছা, ব্যাগটা থাক, আমি আই.